সেই কারণে আমার ওয়াজে আছে মায়েরা বোনেরা গ্লাসে পানি নিয়ে ইমামের কাছে পাঠিও না ইমাম পরোটা দিয়ে নাস্তা করছে বলছে আমার ভাইয়ের পেটে বাজে ফু মরগা পেতে পারলে সময় পায় নাই ফু মরগা তার তখন পরোটা মনে পড়ছে যে ফুক দিয়ে বললে মরগা দোয়া কবুল হবে না হবে না আল্লাহই জানে আর মা আল্লাহ বেটাকে আমার সুস্থ করে দাও বেটার আমার কষ্ট হচ্ছে খালি একবার তুমি পানিটাই বিষ মিল্লা বলে ফুক দিয়ে দাও দিয়ে পান করাও কাজ হবে আমাদের মারা করবে না কেন বলুন আল্লাহ নামাজ পড়ে না কি বলছেন তাই নাকি হাই হাই, হাই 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 কোরআন শরীফ আছে স্বামী স্ত্রীর হবে না স্ত্রী স্বামীর হবে না জোর জয়সা ক্যারেগা ওয়সা ভেরে স্বামী নামাজি হলে জান্নাতি স্ত্রী নামাজি হলে জান্নাতি না হলে দুজনাকে আলাদা করে দেবে হামিমুন বন্ধু বন্ধুকে দেখিবে চিনিবে না এটা তো রায় লয় এসো আমার সাথে চাটি খেয়ে লাও কেয়ামতের ময়দান হামিমুন হামিমাই উবাসেরু না

সেদিনে বহু মুখমন্ডল অপমানিত লজ্জিত নিচের দিকে হবে হবে কেমতের দিনে তিরিশ পারা সুরা হালাত কাহাদিসুল গিয়া বুঝু হুই খসিয়া না শিবা তসলা ফুটন্ত গরম পানি খেতে দেওয়া হবে গুণীজনেরা জ্ঞানীজনেরা সব কোরআন কোনো গল্প কেশা কাহিনী কোরআন মানে না কোরআন আল্লাহর বাণী আল্লাহর কালাম কোরআন পড়ুন মানে ওলা কোরআন কিনুন কেতাবপত্র কিনুন ঘরে রাখুন পড়ুন চোখ দিয়ে পানি গড়াবে বিশ্বাস বাড়বে আপনার খাতা মাফ করে দেওয়া হবে আল্লাহ মেহেরবান বেনিয়াজ পাক তাই মহরমের আমরা বিরোধী লই রোজা রাখার নফল নামাজ পড়ার দান খয়রাত করার আমরা পক্ষে আপনার বাপের কবর জিয়ারত করুন আমরা নিষেধ করব না আসসালাম আলাইকুম আহল কবুরুমুলানা সালুফানা নহানুবিল্লা আসাদ এ কবর বাহি তোমার অগ্রগামী আমরা পশ্চাৎগামী তোমাদের পিছনেই যাচ্ছি আয় আল্লাহ কবরে যিনি শুয়ে আছেন তার মাঘ ফেরাত করে দাও ই আল্লাহ আবার ফেকার কিতাবে আছে কবরের দিকে হাটটা তুলো না অমুসলিমরা পেরিয়ে গেলে মনে করবে মুসলমানরা কবরের কাছে চাই তাই কবরটাকে আলাদা করে রেখে হাত ধর চার পাঁচজনা গোল হয়ে যেন জানে যে ওরা আর কারো কাছে চাইছে কবরের কাছে চাই নাই গুণীজনেরা সব কথার হিকমত আছে সব কথার মধ্যে একটা জ্ঞান ভরা আছে কেন কবরস্থানে কবরকে সামনে করে এমনি করতে নাই অমুসলিমরা দেখলে মনে করবে মুসলিম বলছি না অমুসলিমরা যে মুসলমানরা কবরের কাছে চায় আমি নিজের চোখে দেখেছি না কবরটাকে একটু আড় করে চারজনা গোল হয়ে দাঁড়িয়ে কবর থেকে সরে দোয়া করুন কান্দুন আমরা নিষেধ করি না আমরা মানা করবো না কবর জিয়ারত করুন আসসালাম আলাইকুম আহলাল কবুর আনজমুল্লাহ সরুফোনা নাহানুবিহ সার হে কবর বা আসি তোমরা অগ্রগামী আমরা পশ্চাৎগামি তোমাদের পিছনেই যাচ্ছি আর জওয়াটা এত মারাত্মক বুঝলেন প্যাঁকালের বাপ গজালের মা গজালের মা আমাদের ঘরে এলো আমাকে একটা মহিলা জিজ্ঞেস করতে দিয়ে ঘরকে গেল আর চোখ কোঁক যা গজালে মা মরে গেল আমাকে একজন বললো গজলে মা মরে গেল মরে গেল এখনই আমার কাছে এসেছিল এখনই মহিলা জিজ্ঞেস করে গেল বলে হ্যাঁ ঘরকে যেই কেলি গিয়েছে মরতে কতক্ষণ লাগে চোখ কোঁক পেশাব করবার জন্য লুঙ্গিটা এরকম করে ছিল গুটানো হয় নাই অথবা গুটিয়ে আর ছাড়া হয় নাই মারা যাবে তার নাম হাঁটি স্টক গোটা পৃথিবীর হাতে কিচ্ছু নাই সব পাহানা কে যাবে কে থাকবে কে আসবে কে বলছে ওরা যেন ভোটে না জিতে আর আল্লাহ বলছে আমি যাকে জিতবো তো কিচ্ছু করতে পারবি না সব আল্লাহর হাতে গুণীজনেরা জ্ঞানীজনেরা ন্যায় নিষ্ঠবানেরা আল্লাহ আল্লাহরা সবাই আল্লাহকে ধরুন আর আল্লাহকে বলুন উপর যদি রাগ থাকে বলে আল্লাহ সেটে লাভ আল্লাহকে বারো বেজে যাবে বদুয়া করতে নাই যার তার লেগে তবে যার লেগে করতে হবে তার লেগে করতে হবে কী করা যাবে কত আর সহ্য করবো বাবরি মসজিদটা ভেঙে দিলে জ্ঞানবাপি মসজিদে বলছে শিবলিঙ্গ বেরোইছে আমরা সারা শিবলিঙ্গ বেঁকা নিয়ে কিনবে জ্ঞানবাপী মসজিদের উজুর ফোয়ার আটাকে বলছে শিবলিঙ্গ এরকম কত কিছু এগুলো সহ্য হচ্ছে না তখন বলছে আল্লাহ একবার দেখিয়ে দাও আল্লাহ দেখিয়ে দিচ্ছে মাঝে মাঝে তবে আল্লাহ তো রেগে কাউকে মারে না আমি বললে কারো শোধ নেবে না আল্লাহ যখন বুঝবে তখন আর ছাড়বে না সেই কারণে সেরেক বেদাত কুপুরি অন্যায় অত্যাচার অবিচার থেকে সবাই মুক্ত হব বলুন ইনশাল্লাহ এখন যেটা চলছে বাজারে বলছি আব্বা জান আপনার জন্যে না আমি একটা বিরাট ভালো ঘর দেখে রেখেছি বৃদ্ধাশ্রম বৃদ্ধাশ্রম কীভাবে তোদের যে দুতলা বিল্ডিং ওই জন্য আমার স্ত্রী বলছে বুড়ো মানুষকে ঘরে রাখলে ঘর পরিষ্কার থাকছে না ও রাখা যাবে না ওকে আমরা দিয়ে আসছি দেখ না ঠিক কাঁটোয়া পার করে বৃদ্ধাশ্রম হাই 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 নামার হাই রুজা হাই জাকা হাই ভালোবাসা হাই মা হাই বাপ আমার এখন দাঁত কিছু আছে হাড় খেতে পারি কিন্তু যার যে বাপের দাঁত নাই আপনি যদি মুখ পেনে চেয়ে থাকেন আহা আমার আব্বা দাঁত নাই থেকালে দিতে হচ্ছে তবে শুষা খেতে পারছে আল্লাহ আব্বা জানে দাঁত কটা নাই হাদিসে আছে একটা হজ আর একটা উমরার সব দান করা হবে তোমাকে মা বাপের দিকে চেয়ে যদি একবার দয়ার দৃষ্টি দেন শাহরুখ খান কোথায় গেল যাত্রা খান মনে যা যা তুই লোক করি না যা যা আই লাভ ইউ করগা এই যে কি বলছিলাম মৃত্যু আমি কবার মরলাম কবার মারলাম একবার পেপার বেরিয়ে গেলো মারা গেছে আমাকে বুর্দমা দুর্গাপুরে হেলথ হেলতে ভর্তি করতে হয়েছিল হায়াত আছে চলছে ওয়াজ করার আর কোনো কথাই নয় এইরকম করে শুয়েছিলাম আবার তালা বলছে না চলবে গাড়ি চলবে চালা চলছে চালাচ্ছি যখন মন যাবে টুক করে তুলে যাবে এই সৌরভ ভাই ঝিলু মঙ্গলকোটের এই আপনাদের ওই কুসুমগ্রাম পেরিয়ে হ্যাঁ জামাই আমি বলি নাই গাটা বলছি ভাগড়া বড় গ্রাম জামাই হয়ে ওয়াজ করতে করতে মারা গেল আমার থেকে অনেক ছোটো ভদ্রলোক ছিলেন ভাষাবিদ ছিলেন তিনি আমাকে বলেছিলেন আপনি বক্তা জগতের কথা শিল্পী তো গুণীজনেরা জ্ঞানীজনেরা কবে থাকবো কবে থাকবো না চলে যাব সবাই বলুন পাঞ্জাকানা নামাজ পড়ব তিরিশটা রমজানের রোজা রাখবো হজ ফরজ হলে হজ করব জাকাত ফরজ হলে জাকাত দেবো আর মশলা মশাই আলেম ওলামার কাছে জানবো আলেম ওলামাহার কাছে জানবো যে আলেম মোলামার সেজেছে তার কাছে নয় আলেম ওলামার কাছে ভাই এটা কী মশলা বলুন আমাকে যারা মশলা জিজ্ঞেস করে আমি খুব কম বলি অথচ আমি দারুণ লেপতাই ভর্তি হয়েছি পড়ি নাই চলে এসছে আমি বলি কালকে দেওবাঁধে জিজ্ঞেস করে বলবো ফতোয়ার কিতাব এই তো বলছে আমরা সব বলুন ফতোয়ার কিতাব আনতে ফতোয়ার কিতাবের নাম ওই লেখা আছে ফতোয়াটার নাম ওই অজুৎ চারটা ফরজ তার নাম ওই লেখা আছে অল্লাহ আলম সাবাব যেটা ঠিক আল্লাহ জানেন মুফতিরা আপনি কি করে মহিলা বলেন কি করে বলেন এটা এই মুফতিরা বলছেন অল্লাহ আলম বিস্তাবাব যেটা ঠিক আল্লাহ জানেন আমাকে জিজ্ঞেস করলে আমি প্রায়ই বলি ভাই কালকে করবেন আর একবার দে জিজ্ঞেস করে দেখি মশলাটা কি আমি সহজে বলি না বললে পারাও ওইটা বলবো আল্লাহ আলম বি যেটা ঠিক সেটা আল্লাহ জানে আমার যতটা জানা ছিল ততটা বললাম সেখানে মশলা সাধারণ লোককে বলতে নেয়